নমস্কার দর্শকবৃন্দ, da case 25% DA কারা পাবেন, পরে ফেরত দিতে হবে, 2025 পর্যন্ত দেবে? দেখুন আইনজীবীর বিশ্লেষণ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দীর্ঘদিন ধরে চলা এই মামলায় সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে। এই নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে তার কর্মীদের বকেয়া ডিএর ন্যূনতম 25% অবিলম্বে মিটিয়ে দিতে হবে। এই নির্দেশটি সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, বিধিবদ্ধ সংস্থার কর্মী, পঞ্চায়েত কর্মী, পুরসভা ও পৌর নিগমের কর্মী, অবসরপ্রাপ্ত কর্মী এবং পারিবারিক পেনশনভোগীদের জন্য প্রযোজ্য হবে। আদালত স্পষ্ট করেছে যে কোনো প্রকার শ্রেণীবিভাগ না করে সকলকেই এই সুবিধার আওতায় আনতে হবে। আইনজীবী প্রবীরবাবুর বিশ্লেষণ। da মামলায় প্রথম থেকেই যুক্ত থাকা আইনজীবী প্রবীরবাবু এই বিষয়ে তার মূল্যবান মতামত দিয়েছেন। তার মতে সুপ্রিম কোর্টের এই নির্দেশে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, বিধিবদ্ধ পঞ্চায়েত কর্মী, পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীরা da পাওয়ার যোগ্য। আদালত কোনো রকম নির্বিচারে শ্রেণীবিভাগ না করে সকলকেই এক ছাতার তলায় এনেছেন। বকেয়া ফেরত দিতে হবে না। যদি ভবিষ্যতেও সুপ্রিম কোর্ট রায় দেয় da মৌলিক অধিকার নয়, তাহলেও ইতিমধ্যে প্রদত্ত বকেয়া কর্মীদের ফেরত দিতে হবে না। বর্তমান অর্থ প্রদান আইনি যুক্তিতর্কের ফলাফলের ওপর নির্ভরশীল নয়। রিভিউ পিটিশনের সম্ভাবনা কম। প্রবীরবাবুর মতে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করার কোনো সংস্থান নেই। 25% da প্রদানের আদেশ রাজ্য সরকারের আইনজীবীদের উপস্থিতিতেই দেওয়া হয়েছে, তাই কোনো রিভিউ পিটিশন গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা কম। এমনকি তার মতে এমন রিভিউ পিটিশনের সময় আদালত বাকি 75% da মিটিয়ে দেওয়ার নির্দেশও দিতে পারে। da প্রদানের সময়সীমা 2008 সালের 1 এপ্রিল থেকে বর্তমান তারিখ 2025 পর্যন্ত বকেয়া da মেটাতে হবে। এটি 2009 সালের রোপা এবং পরবর্তী বিভিন্ন আদেশের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়েছে। রাজ্যের বাধ্যবাধকতা। আদেশে বলা হয়েছে যে রাজ্যকে উচিত প্রদেয় পরিমাণের কমপক্ষে 25% মুক্তি দেওয়া, যা পরিশোধের একটি শক্তিশালী বাধ্যবাধকতা বোঝায়। এই নির্দেশ পালনে ব্যর্থ হলে রাজ্যের গুরুতর পরিণতি হতে পারে এবং বিষয়টি 4 আগস্ট পরবর্তী শুনানির তারিখ সুপ্রিম কোর্টের সামনে আনা হবে। অর্থ প্রদানের পদ্ধতি। সুপ্রিম কোর্ট কর্মীদের সরাসরি নগদ অর্থ প্রদানের নির্দেশ দিয়েছে এবং বকেয়া অর্থ প্রভিডেন্ট ফান্ডে জমা দেওয়ার অনুমতি দেয়নি। রাজ্যকে এই নির্দেশ মেনে চলতে হবে।
অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে এই 25% বকেয়া ডিএ 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। আদালত আরও জানিয়েছে যে da সংক্রান্ত এই মামলার পরবর্তী শুনানি আগামী 4 আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত হবে এবং তার আগে সব পক্ষকে তাদের বক্তব্য জানাতে হবে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা 18% da পান, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 55% হারে da পান। রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। এর আগে প্রায় 18 বার এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। এবারে কিছু প্রশ্ন উত্তর FAQs। Supreme কোর্টের নির্দেশ অনুযায়ী কারা da পাবেন? পশ্চিমবঙ্গের সকল রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, বিধিবদ্ধ সংস্থার কর্মী, পঞ্চায়েত কর্মী, পুরসভা ও পৌর নিগমের কর্মী, অবসরপ্রাপ্ত কর্মী এবং পারিবারিক পেনশনভোগীরা এই নির্দেশের আওতায় da পাবেন। কত শতাংশ বকেয়া ডিএর নির্দেশ দেওয়া হয়েছে এবং কতদিনের মধ্যে? সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর ন্যূনতম 25% 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে। da কি প্রভিডেন্ট ফান্ডে জমা দেওয়া হবে? না। সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে বকেয়া da কর্মীদের সরাসরি নগদ অর্থে প্রদান করতে হবে, প্রভিডেন্ট ফান্ডে জমা দেওয়া যাবে না। এই মামলার পরবর্তী শুনানি কবে? এই মামলার পরবর্তী শুনানি আগামী 4 আগস্ট 2025 তারিখে ধার্য করা হয়েছে। সুপ্রিম কোর্টের এই সাম্প্রতিক নির্দেশ নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদিও এটি একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ, এটি কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছে। আগামী দিনে এই মামলার চূড়ান্ত রায় কী হয় সেদিকেই তাকিয়ে থাকবে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগী। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।